হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সো সামনের এই গেটের ওভারভিউটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকে আমরা কোথায় যাচ্ছি। ইয়েস, আজকে আমরা যাচ্ছি ফয়েজ লেকে। সো অ্যামেজিং একটা ফিলিং। এই যে আমরা অলরেডি চলে এসেছি ফয়েজ লেকের গেটের সামনে। সো ফয়েজ লেকের ফ্রন্ট এন্ড গেটটা এত সুন্দর অ্যান্ড আপনাকে একটা ডিজনি ভাইব দিবে। সেই সাথে আমরা টিকিট কাটলাম, almost six hundred plus per person ticket পড়েছে। আর সেই সাথে আমরা একটা ভিআর এর জন্য টিকিট নিয়েছি। এরকম আপনাদেরকে একটা করে ব্যান্ড দিয়ে দেওয়া হবে, যেটা ওয়াটারপ্রুফ। তো সেটা নিয়ে আপনি সারাদিন থাকবেন সেই ব্যান্ডটাতেই। তো এর মধ্যে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরের ওভার ওভারভিউটা এত সুন্দর। তো আপনি আমি একটু একটু করে পোজ নিচ্ছিলাম। আরে ভাই, আমি শুধু পোজ নিইনি, আরও অনেকেই পোজ নেওয়ার মতো লোক ছিল। এই যে আমার একটা ছোট বোন, সেই সাথে আমার ওয়াইফও আছে। তো অনেক সুন্দর জায়গাটা, এখানে আমরা কিছুক্ষণ সময় কাটালাম। কিছু সময় পরে আমরা এই জায়গাটা ত্যাগ করে একটু সামনের দিকে আগাচ্ছিলাম। অ্যান্ড হচ্ছে এই জায়গাটা মেইনলি হচ্ছে বিভিন্ন রাইড, বাচ্চাদের খেলার জন্য জায়গা। তো ওভারঅল এই জায়গাটা ব্যাক করার সময় তো আমরা অলরেডি আসতে পারবো, তো এগুলো রাইডগুলো আমরা পরে দেখব। বাট তার আগে আমরা হচ্ছে সরাসরি ফয়েজ লেকে যাওয়ার সব থেকে বড় মজা হচ্ছে কি যে ওয়াটার ওয়ার্ল্ডে যাওয়া, মানে সি ওয়ার্ল্ডে যাওয়া, যেটা সি ওয়ার্ল্ড সেটাতে। এটা হচ্ছে ফয়েজ লেকের বেস ক্যাম্প। এখানে অনেকেই বেস ক্যাম্পিং করতে পারেন। তো এটা আমার মনে হয় যে সেফেস্ট বেস ক্যাম্প এভার। তো যারা বেস ক্যাম্প করতে চান এই জায়গাটাতে আসতে পারেন, খুবই সুন্দর অ্যান্ড অ্যামেজিং। ভিতরে আরও অনেক ডিফারেন্ট ডিফারেন্ট হোটেল আছে, বাট আপনি একটা প্রাকৃতিক নেচারে অ্যান্ড হচ্ছে সেফ অ্যান্ড সাউন্ড বেস ক্যাম্পের জন্য এখানে আসতে পারেন। তো এই জায়গা থেকে আপনার ছেড়ে যেতে হবে অলরেডি ওয়াটার সি ওয়ার্ল্ডের ইয়াতে। এই যে এখানে বোটে করে আমরা হচ্ছে রওনা দিব কিছুক্ষণের মধ্যে। তো এখানকার একটা ব্রিজ দেখা যাচ্ছে, যে ব্রিজটা অনেক সুন্দর, সবাই সুন্দর সুন্দর ছবি তুলছে অ্যান্ড ব্রিজটা দেখতেও অনেক সুন্দর। তো খুবই একটা ফিল্মি ভাইব দিচ্ছে। তো আমরা অলরেডি সবাই ফ্যামিলি সবাই যাচ্ছি, অলরেডি বোটে উঠে গিয়েছি, আমরা সি ওয়ার্ল্ডের দিকে যাচ্ছি। তা আসলে সি ওয়ার্ল্ডটাতে আমাদের সময়টা বেশি যায় আসলে। অ্যাকচুয়ালি আমি এর আগেও এসেছি। তো আপনারা জাস্ট ভিউটা দেখেন, আপনারা যখন যাবেন ছোট ছোট পাহাড়, টিলার মতো পাহাড়, বড় পাহাড়, ছোট পাহাড় মিলিয়ে এক অসাধারণ একটা অনুভূতি অ্যান্ড ফিলিং। তার পাশে আমার ওয়াইফ, সেই সাথে আমরা একটু পোজ নিচ্ছি, প্লাস হচ্ছে আশেপাশের প্রকৃতিটা দেখছি। অসাধারণ একটা ফিলিং, তো খুবই ভালো লাগবে।
আপনাকে একটু আগে বলেছিলাম যে একটা ডিজনি ডিজনিল্যান্ডের কথা, এই সে আরেকটা ডিজনিল্যান্ডের আদলে বানানো একটা বাসা। তো এটার ওই পারের যে দৃশ্যটা এত মনোমুগ্ধকর একটা দৃশ্য। আসলে ফ্যামিলি ট্রিপের জন্য বা নিজের মনের আনন্দের জন্য আপনি যদি একাও যান, আপনার খুব ভালো লাগবে এই জায়গাটা। আপনি খুব আমেজিং একটা ফিলিং পাবেন, সেই সাথে নেচার অ্যান্ড ওভারঅল সব কিছু। তো আমরা অলরেডি চলে এসেছি, নামছি, নেমে কিছু ভিডিও টিডিও নিচ্ছি। এই যে আমরা অলরেডি সি ওয়ার্ল্ডের যে ফার্স্ট ফ্রন্ট এন্ডের যে পার্টটা, এটাতে চলে আসলাম। ফয়েজ লেকের সি ওয়ার্ল্ডের এই জায়গাটার মতো এত সুন্দর জায়গা আমি খুব কমই পেয়েছি, অ্যান্ড এত সুন্দর করে ডিজাইন করা অ্যান্ড টিকটক বানাচ্ছিলাম, <laughs> কিছু টিকটক পোস্ট। তো এইভাবে প্রকৃতি দেখতে দেখতে আমরা সি ওয়ার্ল্ডে, অ্যান্ড সি ওয়ার্ল্ডের পাশে এই জায়গাটা আপনারা পাবেন দেখতে, যেটা দিয়ে আপনি বোট থেকে নেমেই হচ্ছে যে জায়গাটাতে। অ্যান্ড সেই সাথে আমাদের কিছু রোমান্টিক পোজ, আমার ওয়াইফের খুব শখ ছিল এরকম একটা বোটে সে আমার সাথে একটা কাপল ডান্স দিবে, তারও এই শখটা পূরণ হইল আজকে আলটিমেটলি। তো খুবই সুন্দর একটা দিন, সেই সাথে সুন্দর মুহূর্ত, খুব কাছের মানুষজন, ফ্যামিলি মেম্বার, আমেজিং একটা ব্যাপার। তো সেই সাথে দূরের কিছু বোট, বোট থেকে হচ্ছে আমরা আরও কিছু পাহাড় ঘুরে দেখছিলাম আশেপাশের। তো পাহাড়গুলো দেখতে দেখতে আমি ওভারঅল যে সিনারিগুলো এবং প্রকৃতির যে একটা ডাক সেটা শুনছিলাম। তো প্রকৃতির এই সৌন্দর্যগুলো না আসলে আমাদেরকে সবসময় ডাকে, যখন একা থাকি তখন এই যে এই জায়গাগুলোর কথা মনে পড়ে। এই যে পাহাড়, এত উঁচু পাহাড়, ছোট পাহাড়, বড় পাহাড়, এক একটা পাহাড়ের শেপগুলো দেখে মনে হচ্ছে কি যে এক একটা আইল্যান্ড, তাই না? পুরো একটা ইকোসিস্টেমের মধ্যে কত প্রাণী, পশু পাখি এই পাহাড়গুলোর মধ্যে। তা আসলে জীবন মনে হয় যে পরিপূর্ণ এই জায়গাগুলোতে গেলে, যে না ঠিক আছে, এত সুন্দর আমাদের যে জায়গাগুলো আমাদের ক্রিয়েটর সৃষ্টি করছেন, তো মন থেকে একটা thanks চলে আসে এবং কৃতজ্ঞতা চলে আসে, তাই না?
এটা সেই ব্রিজটা। তো ওভারঅল আমরা হচ্ছে লেকটাই আগে ঘুরে দেখছিলাম বোটে করে। তো লেকটা অ্যামেজিং। অবশ্যই আপনারা যখন যাবেন লেকের প্রতিটা জায়গা আপনারা বোট নিয়ে ঘুরে দেখবেন, তো খুব ভালো লাগবে। সেটা আরেকটা অন্যরকম একটা ইয়া। তো এটা হচ্ছে মোটামুটি ভিতরের পার্কের যে জায়গাটা সেগুলো। সেই সাথে আমাদের ক্ষুধা পেয়ে গিয়েছিল, অনেক সময় হয়ে গিয়েছিল, খেয়ে নিয়েছি এবং আবার লেকে ঘুরতে ঘুরতে আবার আমরা সি ওয়ার্ল্ডের দিকেই যাচ্ছি। তো সি ওয়ার্ল্ডের দিকে এটা হচ্ছে একটু আগে পিছে আমাদের কিছু ক্লিপ হয়ে গিয়েছে। সো সি ওয়ার্ল্ডের দিকে আপনি একবারই যাবেন, সি ওয়ার্ল্ড ঘুরে টুরে তারপর আবার ব্যাক করে বিকেলের দিকে এই দিকের যিনি জায়গাগুলো এনজয় করবেন। তো সি ওয়ার্ল্ডে অলরেডি আমরা চলে এসেছি। আবার সি ওয়ার্ল্ডে হচ্ছে আপনারা অনেক মজা করবেন, সময় দিবেন। সি ওয়ার্ল্ড আসলে এখানে খুব সময় যায়, আপনি পানিতে আপনার মনেই হবে না যে আপনি চার পাঁচ ঘন্টা কাটিয়ে ফেলেছেন অলরেডি। এই যে মোটামুটি আমি সি ওয়ার্ল্ডের জন্য রেডি অ্যান্ড সবাই খুব মজা হচ্ছিল যে আমার, আমি আসলে আমার একটু হাইট ফোবিয়া আছে, তো সেই কারণে হচ্ছে আমার উপর থেকে একটু ওই যে নামা এই জিনিসগুলোতে খুব বেশি আমার ভয় লাগে। সামনে আরও এরকম ক্লিপ আছে যেটা দেখে আপনারা অনেক মজা পাবেন। তো এরকম আশেপাশের পরিবেশটা অ্যান্ড এই জায়গাটা এত সুন্দর অ্যান্ড এত সুন্দরভাবে জিনিসগুলো, তো আসলে ফ্যামিলি এনজয়ের জন্য বেস্ট বেস্ট একটা জায়গা হচ্ছে আমাদের ফয়েজ লেকের এই সি ওয়ার্ল্ডটা। তো এই প্রতিটা জায়গা মনে হচ্ছে এত সুন্দর করে ডিজাইন করে করা, তো খুবই অ্যামেজিং একটা ব্যাপার। সি ওয়ার্ল্ডের এই দিকটাতে ডিজে বাজে অ্যান্ড হচ্ছে আপনার ঢেউগুলো আসে। এটা হচ্ছে আরেক পাশের পোর্শনটা। তো এই জায়গাটা অসাম, অসাধারণ। তো আপনার এত ভালো লাগবে এখানে এসে। এই যে পাশে সি ওয়ার্ল্ড অ্যান্ড হচ্ছে একটা পাহাড়, পাহাড়ের মধ্যে দিয়ে করা, এবং এই পাশে হচ্ছে আপনার স্রোতগুলো যখন ঢেউগুলো আসে ইয়ার তালে তালে, তো অ্যামেজিং। সেই সাথে ভয়েস ওভারের থেকে আমার মনে হয় এই জায়গার র সাউন্ডগুলো এনজয় করাটাই খুব ভালো হবে। কিন্তু র সাউন্ড দিলে যে আমাদের হচ্ছে কপিরাইট চলে আসবে, এই গানগুলো অলরেডি বলিউড মিউজিকের গান, তো আসলে আমরা এই কপিরাইটের জন্য আমি একটু ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। ও মাই গড।
তো সবাই খুব এনজয় করছিল সবার নাচানাচিতে, হ্যাঁ দাপাদাপিতে আসলে। এবং হচ্ছে ওই দিন পরিবেশটা খুব কম ছিল, মানে ইয়া ছিল। আমরাও আসলে এমন চাচ্ছিলাম যে ফ্রাইডে বা অফ ডে দিনগুলোতে এত বেশি লোকজন হয় যেটাতে হচ্ছে আপনি ঠিকমতো এনজয় করতে পারবেন না, হ্যাঁ, এবং লোক গিজগিজ করে, একটা হাইজিনের ব্যাপার থাকে। তো সেই জায়গা থেকে জায়গাটা এত ক্লিন অ্যান্ড হচ্ছে লোকজন কম, তো খুব ভালো লাগছিল। এই যে এই জায়গাটা, এই জায়গাটা তো আমার মনে হচ্ছে ভিতর থেকে আমার জান থেকে মনে হচ্ছে ইয়া বাইর করে নিয়েছে। এমনিতেই আমার হাইট ফোবিয়া আছে, লোকজন যে কত আমাকে ডাকছে। তো আমার আসলে এই জায়গাটা খুবই ফানি একটা জিনিস যে কতবার ডেকে আমি হচ্ছে ওইখান থেকে ইয়া করিনি, অথচ আপুরা বা এই যে বোনরা বা আমার ওয়াইফ সবাই হচ্ছে এখান থেকে অনেক ইজিলি প্রথমবারে গিয়ে ওরা ওদের কাছে এত ভালো লাগছে, ওরা কয়েকবার করে করছে। বাট হচ্ছে আমি একবারই একবারই করার পরে সেকেন্ড টাইমও করতে পারি নাই। এরপরে আর আমার সাহস হয়নি এখান থেকে আমি নামবো। তো এরপরে এই যে এইখান থেকে এতটুকু, এটাও আমি নামতে পারি নাই, এটাও আমি <laughs> অনেক এটাতে খুব বাজেভাবে নামছি, আমার হাতে আঘাত পাইছিলাম, সেই জন্য শটটা দিইনি। সবাই খুব এনজয় করছিল, আমরা সবাই অনেক এনজয় করছিলাম পানিতে, তো খুব আমেজিং একটা ব্যাপার ছিল। তো ফয়েজ লেকের এই যে ওয়াটার কিংডম, আপনারা কিভাবে সময় কেটে যাবে আপনারা টেরও পাবেন না। যে আপনারা যদি সকাল এগারোটা বারোটার দিকে আসেন তো দেখা যাবে যে চার পাঁচ ঘন্টা পুরো দিন নেই, একদম বিকেল হয়ে যায় এখানে। এই প্রতিটা রাইড ভিজতে ভিজতে, পাশের পোর্শনটাতে আবার গিয়ে ভিজতে, যেটা একটু আগে দেখা দেখালাম আমরা। তো প্রতিটা জায়গা খুবই অ্যামেজিং। তো খুব সুন্দর একটা প্লেস, খুব সুন্দর একটা ভাইব, ওয়েদারটাও খুবই সুন্দর। এখন হচ্ছে মোটামুটি সানি ওয়েদার ছিল, একটু খুব বেশি রোদের তাপও ছিল না, ওয়েদারটা এত অ্যামেজিং ছিল। বাট একসময় আমার খুব ইচ্ছা আছে যে বর্ষার সময় আমি এখানে হচ্ছে আসবো একবার, তখন আসলে লেকের পরিবেশটা বা ওয়াটার কিংডমে আসলে কতটা মজা হয় সেটার জন্য। তো দেখা যাক এর পরবর্তীতে যদি আসা হয়। সেই সাথে আমরা আবার ব্যাক করে চলে আসলাম আরেকটা, এই যে এটাও আমরা যখন এন্ট্রি কেটেছিলাম তখন এটা নিয়েছিলাম। আমার খুবই ভালো লাগে এবং আমাদের সবার খুব পছন্দের একটা জায়গা। এখানে থ্রি ডি সিনেমা যেটা, তো এরকম থ্রি ডি সিনেমা আসলে খুব কম, যেটা হচ্ছে আপনাকে এমনিতেও যে ফিলিং দিবে অসাধারণ। আপনারা অবশ্যই আমি বলবো যে এই জিনিসটা ট্রাই করে দেখবেন। আমরা আমাদের ভিডিওর প্রায় শেষের দিকে, তো খুব সুন্দর একটা দিন ছিল, আপনারা কমেন্ট করে জানাবেন। বাচ্চারাও আমাদের হচ্ছে অনেক এনজয় করছিল, খুবই খুশি তারা আজকে সবাই একসাথে সেই ওয়াটার কিংডমে গিয়ে ছোট বাচ্চা সবাই, আপুরা সবাই মজা করছে অনেক। এখন সবাই অনেক মজা করছে এখানে।
সো আজকের ভিডিওটা এখানেই শেষ। আপনারা লেক ভিউটা একটু এনজয় করেন। Thank you so much, ভালো থাকবেন।